আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন Islamic golper asor। আর আপনাদের সামনে আজকে হাজির হয়েছি কুরআনুল কারিমের পঁয়তাল্লিশ নম্বর সুরা জাছিয়া নিয়ে। সাঁইত্রিশ আয়াত, চার রুকু, মক্কি সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হা মিম। এই কিতাব পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহর নিকট হইতে অবতীর্ণ। নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবীতে নিদর্শন রহিয়াছে মুমিনদের জন্য। তোমাদের সৃজনে এবং জীবজন্তুর বিস্তারে নিদর্শন রহিয়াছে নিশ্চিত বিশ্বাসীদের জন্য। নিদর্শন রহিয়াছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। রাত্রি ও দিবসের পরিবর্তনে এবং আল্লাহ আকাশ হইতে যে বারি বর্ষণ দ্বারা ধরিত্রীকে উহার মৃত্যুর পর পুনর্জীবিত করেন তাহাতে ও বায়ুর পরিবর্তনে। এইগুলি আল্লাহর আয়াত, যাহা আমি তোমার নিকট তিলাওয়াত করিতেছি যথাযথভাবে। সুতরাং আল্লাহর এবং তাহার আয়াতের পরিবর্তে উহারা আর কোন বাণীতে বিশ্বাস করিবে? দুর্ভোগ প্রত্যেক ঘোর মিথ্যাবাদী পাপীর, যে আল্লাহর আয়াতসমূহের তিলাওয়াত শোনে অথচ ঔদ্ধত্যের সাথে অটল থাকে, যেন সে উহা শোনে নাই। উহাকে সংবাদ দাও মর্মন্তুদ শাস্তির। যখন আমার কোনো আয়াত সে অবগত হয় তখন উহা লইয়া পরিহাস করে। উহাদের জন্য রহিয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি। উহাদের পশ্চাতে রহিয়াছে জাহান্নাম। উহাদের কৃতকর্ম উহাদের কোনো কাজে আসিবে না। উহারা আল্লাহর পরিবর্তে যাহাদিগকে অভিভাবক স্থির করিয়াছে উহারাও নহে। উহাদের জন্য রহিয়াছে মহাশাস্তি। এই কুরআন সৎপথের দিশারি। যাহারা তাহাদের প্রতিপালকের নির্দেশনাবলী প্রত্যাখ্যান করে উহাদের জন্য রহিয়াছে অতিশয় মর্মন্তুদ শাস্তি।
যখন আমার কোনো আয়াত সে অবগত হয় তখন উহা লইয়া পরিহাস করে, উহাদের জন্য রহিয়াছে লাঞ্ছনাদায়ক শাস্তি। উহাদের পশ্চাতে রহিয়াছে জাহান্নাম। উহাদের কৃতকর্ম উহাদের কোনো কাজে আসিবে না। উহারা আল্লাহর পরিবর্তে যাহাদিগকে অভিভাবক স্থির করিয়াছে উহারাও নহে, উহাদের জন্য রহিয়াছে মহাশাস্তি। এই কুরআন সৎপথের দিশারি। যাহারা তাহাদের প্রতিপালকের নির্দেশনাবলী প্রত্যাখ্যান করে উহাদের জন্য রহিয়াছে অতিশয় মর্মন্তুদ শাস্তি। আল্লাহই তো সমুদ্রকে তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন, যাহাতে তাহার আদেশে উহাতে নৌযানসমূহ চলাচল করিতে পারে ও যাহাতে তোমরা তাহার অনুগ্রহ অনুসন্ধান করিতে পারো এবং যেন তোমরা তাহার প্রতি কৃতজ্ঞ হও। আর তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন আকাশমণ্ডলী ও পৃথিবীর সমস্ত কিছু নিজ অনুগ্রহে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। ইহাতে তো রহিয়াছে নিদর্শন। মুমিনদিগকে বলো, তাহারা যেন ক্ষমা করে উহাদিগকে যাহারা আল্লাহর দিবসগুলির প্রত্যাশা করে না। ইহা এই জন্য যে আল্লাহ প্রত্যেক সম্প্রদায়কে তাহার কৃতকর্মের জন্য প্রতিদান দিবেন।
যে সৎকর্ম করে সে তাহার কল্যাণের জন্যই উহা করে, এবং কেহ মন্দ কর্ম করিলে উহার প্রতিফল তো সেই ভোগ করিবে। অতঃপর তোমরা তোমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তিত হইবে। আমি তো বনি ইসরায়েলকে কিতাব, কর্তৃত্ব ও নবুয়াত দান করেছিলাম এবং উহাদিগকে উত্তম জীবনোপকরণ দিয়াছিলাম এবং দিয়াছিলাম শ্রেষ্ঠত্ব বিশ্বজগতের ওপর। আমি উহাদিগকে সুস্পষ্ট প্রমাণ দান করিয়াছিলাম দ্বীন সম্পর্কে। উহাদের নিকট জ্ঞান আসিবার পর উহারা শুধু পরস্পর বিদ্বেষবশত বিরোধিতা করিয়াছিল। উহারা যে বিষয়ে মতবিরোধ করিত, তোমার প্রতিপালক কিয়ামতের দিন উহার মধ্যে সে বিষয়ে ফয়সালা করিয়া দিবেন। ইহার পর আমি তোমাকে প্রতিষ্ঠিত করিয়াছি দ্বীনের বিশেষ বিধানের উপর, সুতরাং তুমি উহার অনুসরণ করো, অজ্ঞদের খেয়াল খুশির অনুসরণ করিও না। আল্লাহর মোকাবিলায় উহারা তোমার কোনোই উপকার করিতে পারিবে না। জালিমরা একে অপরের বন্ধু, আর আল্লাহ তো মুত্তাকিদের বন্ধু। এই কুরআন মানবজাতির জন্য সুস্পষ্ট দলিল এবং নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য পথনির্দেশ ও রহমত। দুষ্কৃতকারীরা কি মনে করে যে আমি জীবন ও মৃত্যুর দিক দিয়া উহাদিগকে তাহাদের সমান গণ্য করিব? যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে উহাদের সিদ্ধান্ত কত মন্দ। আল্লাহ আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করিয়াছেন যথাযথভাবে এবং যাহাতে প্রত্যেক ব্যক্তিকে তাহার কর্মানুযায়ী ফল দেওয়া যাইতে পারে, আর তাহাদের প্রতি জুলুম করা হইবে না। তুমি কি লক্ষ্য করিয়াছ তাহাকে যে তাহার খেয়াল খুশিকে নিজ ইলাহ বানাইয়া লইয়াছে? আল্লাহ জানিয়া শুনিয়াই উহাকে বিভ্রান্ত করিয়াছেন এবং উহার কর্ণ ও হৃদয় মোহর করিয়া দিয়াছেন এবং উহার চক্ষুর ওপর রাখিয়াছেন আবরণ। অতএব আল্লাহর পরে কে তাহাকে পথনির্দেশ করিবে? তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করিবে না? উহারা বলে, একমাত্র পার্থিব জীবনই আমাদের জীবন, আমরা মরি ও বাঁচি, আর কালই আমাদিগকে ধ্বংস করে। বস্তুত এই ব্যাপারে উহাদের কোনো জ্ঞান নাই, উহারা তো কেবল মন গড়া কথা বলে। উহাদের নিকট যখন আমার সুস্পষ্ট আয়াত আবৃত্তি করা হয় তখন উহাদের কোনো যুক্তি থাকে না, কেবল এই উক্তি ছাড়া যে তোমরা সত্যবাদী হইলে আমাদের পূর্বপুরুষদিগকে উপস্থিত করো। বলো, আল্লাহই তোমাদিগকে জীবন দান করেন ও তোমাদের মৃত্যু ঘটান, অতঃপর তিনি তোমাদিগকে কিয়ামত দিবসে একত্র করিবেন, যাহাতে কোনো সন্দেহ নাই, কিন্তু অধিকাংশ মানুষ তাহা জানে না। আকাশমণ্ডলী ও পৃথিবীর আধিপত্য আল্লাহরই। যেদিন কিয়ামত সংঘটিত হইবে সেদিন মিথ্যাশ্রয়ীরা হইবে ক্ষতিগ্রস্ত।
এবং প্রত্যেক সম্প্রদায়কে দেখিবে ভয়ে নতজানু। প্রত্যেক সম্প্রদায়কে তাহার আমলনামার প্রতি আহ্বান করা হইবে ও বলা হইবে, আজ তোমাদিগকে তাহারই প্রতিফল দেওয়া হইবে যাহা তোমরা করিতে। এই আমার লিপি, ইহা তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে সত্যভাবে। তোমরা যাহা করিতে তাহা আমি লিপিবদ্ধ করিয়াছিলাম। যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে তাহাদের প্রতিপালক তাহাদিগকে দাখিল করিবেন স্বীয় রহমতে, ইহাই মহাসাফল্য। পক্ষান্তরে যাহারা কুফরি করে তাহাদিগকে বলা হইবে, তোমাদের নিকট কি আমার আয়াতসমূহ পাঠ করা হয় নাই? কিন্তু তোমরা উদ্ধত প্রকাশ করিয়াছিলে এবং তোমরা ছিলে এক অপরাধী সম্প্রদায়। যখন বলা হয় আল্লাহর প্রতিশ্রুতি তো সত্য এবং কিয়ামত, ইহাতে কোনো সন্দেহ নাই, তখন তোমরা বলিয়া থাকো, আমরা জানি না কিয়ামত কি, আমরা মনে করি ইহা একটি ধারণা মাত্র এবং আমরা এই বিষয়ে নিশ্চিত নহি। উহাদের মন্দ কর্মগুলি উহাদের নিকট প্রকাশ হইয়া পড়িবে এবং যাহা লইয়া উহারা ঠাট্টা বিদ্রুপ করিত তাহা উহাদিগকে পরিবেষ্টন করিবে। আর বলা হইবে, আজ আমি তোমাদিগকে বিস্মৃত হইব, যেমন তোমরা এই দিবসের সাক্ষাৎকারকে বিস্মৃত হইয়াছিলে। তোমাদের আবাসস্থল হইবে জাহান্নাম এবং তোমাদের কোনো সাহায্যকারী থাকিবে না। ইহা এই জন্য যে তোমরা আল্লাহর নির্দেশনাবলীকে বিদ্রুপ করিয়াছিলে এবং পার্থিব জীবন তোমাদিগকে প্রতারিত করিয়াছিল। সুতরাং সেই দিন উহাদিগকে জাহান্নাম হইতে বাহির করা হইবে না এবং আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগ দেওয়া হইবে না। প্রশংসা আল্লাহরই, যিনি আকাশমণ্ডলের প্রতিপালক, পৃথিবীর প্রতিপালক এবং জগৎসমূহের প্রতিপালক। আকাশমণ্ডলী ও পৃথিবীতে গৌরব গরিমা তাহারই এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। এতক্ষণ মনোযোগ সহকারে কুরআনুল কারিমের সূরা জাসিয়া শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।